চলো দেখা যাক কেমন হয়েছে। পেঁয়াজ দিয়ে করবো উচ্ছে চচ্চড়ি, তার জন্য দিয়ে দিচ্ছি তেল। ফোড়নে দেবো জিরে, একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ। খেতে দারুণ লাগে, শুধু পেঁয়াজ আর লঙ্কাই পড়বে, আর কোনো মশলা দেবো না। হালকা ভাজা হলে ফিরে আসছি। এই যে উচ্ছে আলু ধুয়ে রেখেছি, ঠিক এভাবে কাটতে হবে। আমি উচ্ছের দানা ফেলে দিয়েছি, আর যেগুলো কচি দানা সেগুলো নিয়েছি। পেঁয়াজটা এরকমই থাকবে, বেশি ভাজবো না, ঠিক আছে? রান্নাটা এরকমই হবে। হালকা ভেজেছি, দেখতেই পাচ্ছ কেমন কালার, একটু নেতিয়ে গেছে। এবারে দিয়ে দেবো উচ্ছে আর আলু। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেবো, একটু হালকা ভেজে নেবো, পরে ফিরে আসছি। ভেজে নিই, দেখতে পাচ্ছ হালকা ভেজে নিয়েছি, খুব বেশি ভাজে নি। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ, দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, এবার একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো, আর কিছুই দেবো না। লজেন দিচ্ছি, আর জল দেবো না, একদম শুকনো শুকনো হবে উচ্ছে চচ্চড়িটা। অনেক চিনি দেবো, একটুখানি চিনি দিচ্ছি, বেশি না, অল্পই দেবো। ব্যাস, একটু নাড়াচাড়া দিয়ে নিই, হয়ে গেল। এটা সম্পূর্ণ শুকনো শুকনো হবে, গরম ভাতের সঙ্গে না দারুণ লাগে খেতে। এটা বাচ্চারাও খেতে ভালোবাসবে, খুব বেশি তেতো লাগে না। এবারে দিয়ে দেবো চাপা, পরে ফিরে আসছি। চলো দেখা যাক উচ্ছে চচ্চড়ি কতদূর হয়েছে। পাচ্ছ, এটা কিন্তু কালার আসবে না, সাদা মাটাই হবে, যে লাল টকটকে হবে তা নয়। জল রয়েছে এখনও, জলটা আমি টানাবো, এখনও টানাবো, না টানালে তো জল জল মতন থাকবে। একদম শুকনো শুকনো করব, ঠিক আছে? এটা শুকনো শুকনো হোক, পরে ফিরে আসছি। দেখতে পাচ্ছ কেমন শুকনো শুকনো হয়ে গেছে, আর একটু শুকাবো। মিশিয়ে দিলাম, এবার চাপা দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে দেবো। চলো দেখা যাক কেমন হয়েছে। এবারে নামিয়ে নেবো। দেখতে পাচ্ছ একদম শুকিয়ে গেছে, একদম শুকনো শুকনো হবে, সুন্দর ঘেটে গেছে।
এবারে নামিয়ে নিই। গরম ভাতের সঙ্গে যা লাগবে না এটা, কি বলবো তোমাদের, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। অবশ্যই উচ্ছে খাওয়া ভালো, আমরা বেশিরভাগ এইভাবেই করে খাই আর শুক্তো করে খাই। ব্যাস, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। টাটা।